গল্প বৃষ্টি থামার আগে। লেখায় আয়ানা আরা, ছদ্মনাম। নিজের বাগদত্তাকে ভার্সিটির স্যারের রূপে দেখে কিছু মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায় মীরা। চোখ দুটো কচলে সামনে তাকালো, না, ও স্বপ্ন দেখছে না, পুরোটাই বাস্তব। মাথায় একটা ভাবনাই ঘুরপাক খাচ্ছে রাদ স্যার আর ওর বাগদত্তা কিভাবে সম্ভব তা। মীরার ভাবনাচ্ছেদ ঘটে যখন ওর বোন ওকে ধাক্কা দিয়ে বলে, আপু কোথায় হারিয়ে গেলি? ভাইয়া তোকে কিছু জিজ্ঞেস করছে। মীরা নতজানু হয়ে রাদের উদ্দেশ্যে বলে, জি কিছু বলছিলেন? রাদ কিছুটা ইতস্তত বোধ করতে লাগল, মুখে হাসি ফুটানোর চেষ্টা করে বলে, না। মীরা স্বস্তির নিঃশ্বাস ফেলে। রাদের সাথে কথা বলতে মীরা আর ওর বোন মিহি এসেছিল, কিন্তু জানত না ওর বাগদত্তা যে ওর ভার্সিটির স্যার। রাদের সাথে টুকটাক কথা বলে মীরা আর মিহি বেরিয়ে আসে। মীরা যেন একটা ঘোরের মধ্যে চলে গিয়েছে। সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে তার কাছে। মীরার বিস্ফোরিত চাহনি মিহি খেয়াল করল, বলল, আপু কি হয়েছে তোর? মিহি জানে না যে রাদ মীরার ভার্সিটির টিচার। মীরা নিজের ঘোর কাটিয়ে মিহিরকে বলল, কি হবে আমার আবার? মিহি পাল্টা জবাব দিল না, ওর বুঝতে পেরেছে মীরা কিছু একটা নিয়ে ভীষণ চিন্তিত। বাসায় এসে মীরা কাউকে কিছু না বলে নিজের রুমে চলে আসে। ওর এইরকম ব্যবহারে সবাই অনেক অবাক হয়েছে। মীরা নিজের রুমে এসে ব্যাগ টেবিলের উপর রেখে ধপ করে বিছানায় বসে পড়ে। হাতের মুঠোয় ফোন নিয়ে ওর বেস্ট ফ্রেন্ড নেহাকে কল দেয়। নেহা কল ধরতেই চিন্তিত স্বরে মীরা বলে, আজ কি হয়েছে জানিস? নেহা অপর পাশ থেকে নাসূচক মাথা নাড়িয়ে বলে, তোর সাথে তো আমি যাইনি, তাহলে কি করে জানব? মীরা কপাল ভাঁজ করে বলে, মজা করিস না। নেহা পাল্টা জবাবে বলে, না আমি মজা করিনি, এইবার বল কি হয়েছে? মীরা দীর্ঘশ্বাস ফেলে আজকে ঘটে যাওয়া সবকিছু নেহাকে খুলে বলে। সব শুনে নেহা ভীষণ রকম চমকায়, অবাক হওয়ার সুরে বলে, তাই বলে তুই এত চিন্তিত? এটা চিন্তা হওয়ার কোনো কারণ নাকি? বিরক্তিতে মীরার কপাল কুঁচকে যায়, নেহাকে কিছু না বলে ফোন রেখে দেয়। মীরাকে ডাকতে প্রকট হন মীরার মা। তিনি মীরাকে চিন্তিত হয়ে বসে থাকতে দেখে অবাক হন। মীরার কাছে এসে ওর মাথায় হাত বুলিয়ে বলেন, কিছু নিয়ে কি চিন্তিত তুই মা? মীরা সরু দৃষ্টিতে নিজের মার দিকে তাকিয়ে বলে, না। মীরার মা মীরার পাশে বসে বলে, দেখ আমি তোর মা, তাই বুঝতে পারি তুই চিন্তিত নাকি না, এখন চট জলদি বলে ফেল কি নিয়ে চিন্তিত?
মীরা প্রত্যুত্তর দিল না দেখে মীরার মা মীরার মুখ নিজের দিকে ঘুরিয়ে বলে, তুই বিয়ে নিয়ে কি কোনোভাবে চিন্তিত? মীরা মুখ ফুটে কিছু বলতে চাচ্ছে না। মীরার মা এখনও বুঝতে পারছেন না মেয়ে এত চিন্তিত কেন, কিছু তো বলছেও না। উনি কথা ঘুরিয়ে কিছুটা হেসে বলেন, এইসব একটু আধটু হয়ই, যখন তোর বাবার সাথে আমার বিয়ে হয়েছিল তখন আমিও সারাদিন চিন্তিত থাকতাম। দেখ রাত ছেলেটা অনেক ভালো, তোকে সুখী রাখবে ইনশাআল্লাহ। মীরা এইবারও জবাব দিল না। মীরার মা মেয়ের অবস্থা বুঝতে পেরে বলেন, বাহির থেকে এসেছিস, কিছু খেয়েছিস কি? তোর পছন্দের খাবার বানিয়েছি, খাবি? মীরা এইবার চট জলদি উত্তর দিল, হু। মীরার মা খুশি হয়ে দ্রুত মেয়ের জন্য খাবার বেড়ে আনেন। ততক্ষণে মীরা ফ্রেশ হয়ে এসে বসে। মীরার মা মিথিলা মীরার সামনে প্লেট ভর্তি খাবার রেখে বলেন, খেয়ে নে। মীরা আদুরি গলায় বলল, খাইয়ে দিবে আমাকে? অনেকদিন ধরে তোমার হাতে কিছু খাই না। মেয়ের আবদার শুনে মিথিলা খাতুন হেসে ফেললেন। হাত ধুইয়ে হেসে এক লোকমা খাবার মেয়ের মুখের সামনে ধরলেন। মীরা বিনা শব্দে খাবার মুখে পুরে নিল। খাবার শেষ করে মিথিলা খাতুন প্লেট নিয়ে চলে গেলেন। মিহি এসে মীরার পাশে বসে অভিমানী গলায় বলল, বাহরে মা তোকে খাইয়ে দিল আর আমি বললেই আমাকে বলে তোর হাত নেই, নিজের হাতে খা। Not fair. Mihir কথায় মীরা উচ্চস্বরে হেসে ফেলে। মিহির গাল টেনে বলে, আরে জানিস কি, আম্মু আব্বু তোকে কুড়িয়ে পেয়েছে তাই তো তোকে আদর করে না, চিন্তা করিস না, আমি তো তোকে অনেক আদর করি, ভালোবাসি। তুই ভালোবাসিস আমাকে? তোর এই বোনকে? মিহি মুখ গোমরা করে বলে, I love you very much. Meera ভ্রকুচকে বলে, মুখ কালো করে আছিস কেন? মিহি মীরাকে আলতো করে জড়িয়ে ধরে বলে, তুমি চলে গেলে আমি কার সাথে ঝগড়া করব আপু? আমি তোমাকে খুব মিস করব। প্রতি সপ্তাহে একবার করে বাসায় এসো কিন্তু। মিহির কথায় মীরার মুখও কালো হয়ে যায়, চোখের কোণে জলের দেখা দেয়। খুব কষ্টে নিজেকে সামলে বলে, তোকেও আমি খুব মিস করব বোন আমার। এর মাঝেই মিহি আর মীরার বাবা এসে দরজায় কড়া নেড়ে বলেন, বোনদের ইমোশনাল সিনে আমি আবার কাবাবের হাড্ডি হলাম না তো? নিজেদের বাবার কণ্ঠস্বর পেয়ে দুইজনই হেসে দেয়। ফয়েজ সাহেব এগিয়ে এসে দুই মেয়ের উদ্দেশ্যে বলেন, এখন ই এত ইমোশনাল হলে হবে? বিয়ের দিন তাহলে বিনা চোখের পানি ছাড়া শ্বশুর বাড়ি যেতে হবে। তিনজনেই পুনরায় হাসল। ফয়েজ সাহেব মীরার মাথায় হাত বুলিয়ে বলেন, সেই দিনই তো মেয়েটার জন্ম হলো আর আজ চোখের পলকেই কিভাবে বিয়ে হয়ে যাবে মেয়েটার।
সুখী হোমা, দোয়া করি সব সময়। মিরা এক গাল মলিন হাসল। কষ্টে বুক ফেটে কান্না আসছে, কোনোমতে নিজেকে সংযত রেখেছে। ফয়েজ সাহেব নিজের চোখের পানি মুছে বলে, ইমোশনাল হওয়া চলবে না এখন কিছুতেই। তা না হলে মেয়ে বিদায়ের সময় কাঁদতে পারব না। মিহির অবস্থা প্রায় কাঁদো কাঁদো, একটু হলেই ভ্যাভ্যা করে কেঁদে দিবে, ফুপাতে থাকে। মীরা মিহির গালে হাত দিয়ে বলে, আরে পাগল নাকি? আমার যেতে আরও কিছুদিন আছে, চিন্তা করিস এই কয়েকদিনে তোর সাথে ঝগড়া করে যাব। বাবা মেয়েদের দেখে মুখ টিপে হেসে উঠলেন মিথিলা। মৃদু শব্দে সবাই তাকালো। মিথিলা এগিয়ে হেসে বললেন, তোমাদের ইমোশনাল সিন শেষ হলে একটা কথা বলতে পারি? ফয়েজ সাহেব আর চোখে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, বলো। মিথিলা খাতুন সবার দিকে এক নজর চোখ বুলিয়ে বলেন, আগামীকাল বাড়িতে মেহমান আসবে, অনেক কাজ আছে, নিঃশ্বাস ফেলারও মনে হয় না সময় হবে, তাই সবাই কিন্তু কাজে লেগে পড়বে।
কথাটা বলে ফয়েজ সাহেবের দিকে তাকিয়ে বললেন, আর শুনো, তুমি বাজারে যাবে, আমি লিস্ট দিয়ে দিব, সেই অনুযায়ী সব কিছু আনবে।
ফয়েজ সাহেব মাথা নাড়ালেন, এছাড়া কী বা করবেন। মিহি বাদে উনারা দুইজনে চলে গেলেন। মিহি মীরার দিকে তাকিয়ে বলে, বুঝলি আপু, তুই কিন্তু কোনো কাজ করবি না, বসে থাকবি। মীরা হেসে মাথা নাড়াল। মিহির সাথে কিছুক্ষণ গল্প করল। মিহি চলে যেতেই বিছানায় গা এলিয়ে দিল। কয়েকদিন পর অন্যের বাড়ি চলে যাবে শুনেছে মেয়েরা নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি গেলে মা বাবা পর হয়ে যায়, আসলেই কি তার মা বাবা পর হয়ে যাবে? নিজের মাথায় গাঁটটা মেরে বলল, দুনিয়া উল্টিয়ে গেলেও মা বাবা কখনো পর হয় না। মীরা আরও ভাবল ওর শ্বশুর শাশুড়ি কেমন হবে, রাদি বা কেমন হবে। আরও অনেক কিছু ভাবতে ভাবতে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠল মিহির ডাকে। পরিবারের সাথে কাটানো সময়গুলো খুব দ্রুতই চলে যায়। আজ মীরার হলুদ সন্ধ্যা। সকাল থেকেই সবাই বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত, আর পুতুলের মতো মীরা বসে আছে। মীরা কিছু ধরতে গেলেই ওকে ঠেলে পাঠিয়ে দিয়েছে, এতে মীরা বেশ বিরক্ত। সবাই এমন ভাব করছে যেন ধরলেই ওর হাত পুড়ে যাবে। মীরা মুখ ফুলিয়ে বসে আছে। মিহি এসে বলে, কি হয়েছে তোর আপু? মন খারাপ করে বসে আছিস কেন? তখন ওদের এক কাজিন মিহির কানের কাছে কিছু একটা বলল। মিহি হেসে বলে, আরে এই ব্যাপার, তুই কাজ করতে চাস? একটু পর পার্লারের মহিলারা আসবে, তখন সাজবি, এটাই অনেক বড় কাজ তোর জন্য, বুঝলি? মীরা ছোট ছোট চোখ করে মিহির দিকে তাকালো, বলল, এখন এইখান থেকে যাবি তুই?
মিহি আর ওর কাজিন হাসতে হাসতে চলে গেল। বিকালে পার্লারের মহিলারা মীরাকে সাজাতে আসলো। তারা মীরাকে সাজিয়ে চলে গেল। মীরার মনে হচ্ছে ওর মুখে কেউ আলগা কল্প লাগিয়েছে। বিরক্তির সহিত বসেছিল তখন মিহি কানের দুল পড়তে পড়তে এগিয়ে এসে বলে, দেখ আমিও রেডি। মীরা মিহিকে খোঁচা মেরে বলল, কাজ শেষ তোর? তুই তো আবার অনেক কর্মঠ। মিহি এক গাল হাসল, বলল, আজকে সবাই হলুদ লাগাতে লাগাতে দেখিস তুই এমনই হাঁপিয়ে উঠবি, বুঝলি আপু? মিহির কথায় কোনো পাত্তা দিল না মীরা। আসলে ও মিহির কথার আসল মানেই বুঝল না। সবার রেডি হতেই মীরাকে নিয়ে আস্তে আস্তে সবাই ছাদে উঠল। মীরাকে স্টেজে বসানো হলো। হলুদ আয়োজন শুরু হয়েছে, সবাই মীরাকে হলুদ দিচ্ছে। মীরা এখন হাঁপিয়ে উঠেছে সত্যিকারে, এখন বুঝতে পারছে মিহির বলা কিথাটা তিতা হলেও সত্য। বেশ কিছুক্ষণ পর মীরার ফোনে একটা মেসেজ এলো। মীরা সবার অগোচরে ফোন হাতে নিয়ে দেখল রাদ মেসেজ দিয়েছে। রাদের মেসেজ দেখে আনমনেই মুচকি হাসল মীরা। এই কয়েকদিন এই বিয়ে নিয়ে অনেক চিন্তা করেছে, পরেই ভেবেছে এত চিন্তা করে লাভ নেই, কপালে যা আছে তাই হবে। মীরা মেসেজ ওপেন করে দেখল রাদ নিজের ছবি দিয়েছে। মীরা কি দিবে বুঝতে পারছিল না, কিছু লিখতে যাবে তখনই কারোর ডাকে ভুলবশত ছবিতে লাভ রিয়েক্ট পড়ে যায়। কি এক অস্বস্তিকর পরিস্থিতি কি নাকি ভাবল রাদ? নিশ্চয়ই ভাববে মীরা দিয়েছে, কিন্তু আসলে যে এটা ভুলবশত পড়ে গিয়েছে তাও কিভাবে বুঝবে? মীরাকে হলুদ দেওয়ার সময় অনেকেই তার কানে কানে অনেক কথা বলল, মীরা তা পাত্তা দিল না। হঠাৎ মিহি এসে বলে, আপু একটু তাকা। মীরার তাকাতেই ঝোপাঝোপ মিহি একটা ছবি তুলে নিল। দাঁত কেলিয়ে হেসে মীরার দিকে তাকিয়ে বলল, ভাইয়া চেয়েছিল তোর ছবিটাই তুললাম হিহি। মীরা থামাতে যেও পারল না, তার আগেই মিহি দৌড় দিয়ে চলে গেল। মীরা দাঁতে দাঁত চেপে বসে রইল, কাছে পেলেই মিহিকে চিবিয়ে খাবে পারলে। দীর্ঘ অনেকটা সময় হলুদ প্রোগ্রাম চলল। গান বাজনায় মীরার মাথা ধরে গিয়েছে। সবাই যার যার মতো মজা করছে, মীরা কাউকে ডাকতেও পারছে না। কিছুক্ষণ পর মিহি এসে বলে, কি হয়েছে তোর আপু? মীরা বলল, মাথা ধরেছে অনেক। আচ্ছা তোরা নাচ, আমি যাই। মিহি কিছুক্ষণ ভেবে বলল, আচ্ছা ঠিক আছে। মীরাকে মীরার রুমে দিয়ে আসলো মিহি। মীরার রুমে আসার পর আরও অনেকক্ষণ গান বাজনা চলছিল। মীরা কোনো দিক তোয়াক্কা না করে ফ্রেশ হয়ে এসে একটা মাথা ব্যথার ওষুধ খেয়ে বিছানায় গা এলিয়ে দেয়, সাথে সাথে ঘুমের দেশে তলিয়ে।
ক্লান্তি মাখা শরীর নিয়ে ঘুমালে দুই মিনিটও সময় লাগে না ঘুমাতে, এটাই স্বাভাবিক। পরের দিন সকালে উঠে মাথা অনেক ভার ভার লাগছিল মীরার। হালকা হালকা চিনচিন ব্যথা এখনও আছে। সবাই কাজ করতে ব্যস্ত, তার উপর তাকে আবার জানানো হয়েছে ওকে সাজাতে মেকআপ আর্টিস্ট আসবেন বারোটার দিকে, ও যেন শাওয়ার নিয়ে রেডি থাকে। মীরা নেহার সাথে গল্প জুড়ে দিয়েছিল শাওয়ার নিয়ে। নেহাও বিয়েতে দুই দিন ধরে ওদের বাড়িতে আছে, একমাত্র বান্ধবীর বিয়ে বলে কথা, নিজে কাজ না করলে কেমন দেখায়। ওরা গল্প করছিল, ঠিক সেই সময় অর্থাৎ দুপুরের দিকে মেকআপ আর্টিস্ট আসলেন মীরাকে সাজাতে। সাধারণত সবাই পার্লারে যেয়ে সাজে, কিন্তু মীরার বোন মিহির তাদের বাসায় এসে সাজাতে বলেছিল, তাই তারা মীরাকে বাসায় এসে সাজাবেন। মীরাকে সাজিয়ে তারা চলে যান। মীরা নিজেকে আয়নায় দেখল একবার, কেমন আলাদা আলাদা লাগছে তাকে দেখতে। সবার রেডি হতেই আস্তে ধীরে ওরা সেন্টারের উদ্দেশ্যে বের হয়। রাধা আগেই এসে পড়েছিল। মীরাকে রাদের পাশে বসানো হয়। মীরা কেন জানি সবার মাঝে লজ্জাবোধ করছিল কিছুটা। আজ ওর বিয়ে, তাও আবার রাদের সাথে। কিছুক্ষণ পর কাজী এসে তাড়া দিয়ে বিয়ে পড়ানো শুরু করার অনুমতি চাইলেন। সবাই কিছুক্ষণ ভেবে দিয়ে দিল। উনি বিয়ে পড়ানো শুরু করলেন। প্রথমে রাদকে বলতে বললে সে বিনা দ্বিধায় কবুল বলে দেয়। মীরাকে বলতে বললে সে কিছুটা সংকোচ বোধ করে, কিন্তু সবার তাড়া দেওয়াতে সেও কাপা গলায় বলে দেয়। অতঃপর তারা এক পবিত্র বন্ধনে আবদ্ধ হল। এমন বন্ধন যা মৃত্যুর আগ পর্যন্ত একসাথে রাখে। মীরাকে বিদায় দেওয়ার সময় মিহি অনেক কেঁদেছে, একমাত্র বোনের বিদায় না কাঁদলে পারে। মীরার বাবা মাও মেয়েকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছেন মীরাও। বাবা মাকে ছেড়ে অন্যের বাড়ি যাবে, কাদারই কথা। মীরাকে বিদায় দেওয়ার আগে মীরার বাবা মা রাদকে বলেন, বাবা অনেক আদরের মেয়ে মীরা আমাদের, ওকে কোনোরকম কষ্ট দিও না দয়া করে। রাদ মুচকি হেসে বলে, চিন্তা করবেন না, মীরাকে আমি সুখী রাখব। দুই। মীরার বিয়ের কিছু মাস কেটে গিয়েছে, সাথে কেটে গিয়েছে অনেক কিছুই। সবচেয়ে বড় কথা, মীরা মন থেকে রাদকে মেনে নিয়েছে। মীরা বিয়ের প্রথম আজ রাতদের ছাদে উঠল। বর্ষার মাস, ঝুম বৃষ্টি পড়ছে চারদিকে। মীরা খুশিতে লাফাতে লাফাতে ছাদে গেল। বৃষ্টি ওর খুব ভালো লাগে, ইনফ্যাক্ট ও নিজেও বৃষ্টির দিনে হয়েছিল। মীরাকে ছাদে আসতে দেখে রাদও মীরার পিছে পিছে ছাদে আসে। আজ ভার্সিটি ছুটি, যার জন্য রাত যায়নি, মীরার সাথে বাসায় আছে। রাত ছাদে এসে দেখল মীরা এক ধ্যানে আকাশের দিকে তাকিয়ে আছে। বৃষ্টি ওকে ছুঁয়ে ছুঁয়ে মাটিয়ে পড়ছে, খুব আকর্ষণীয় লাগছে মীরাকে। রাত যেন এক অজানা ঘোরের মধ্যে ডুব দিল। ধ্যান ভাঙল মীরার চিৎকারে। ভয় পেয়ে মীরার দিকে তাকিয়ে দেখে বৃষ্টিতে মীরা এতই খুশি যে ও খুশিতে রীতিমতো বাচ্চাদের মতো লাফাচ্ছে।
এই দৃশ্য দেখে যেন এক গাল হাসল রাদ। মেয়েটা অনেকটা বাচ্চা বাচ্চা টাইপ, হয়তো বাচ্চামো করতে বেশিই পছন্দ করে। রাদ কিছুক্ষণ ভেবে মীরাকে ডাকল। মীরাকে তাড়া দিয়ে বলল, মীরা চলে এসো, জ্বর এসে পড়বে না হলে। মীরা সরু দৃষ্টিতে রাদের দিকে তাকাল। মীরার এই দৃষ্টিটা রাদের কাছে বড্ড প্রিয়। মীরা বলল, আরেক রাত স্যার, বৃষ্টি থামার আগে মন ভরে বৃষ্টিতে ভিজতে চাই। মীরার দিকে তাকিয়ে রাদ এগিয়ে এসে বলল, বৃষ্টি থামার আগে আমিও তোমার সাথে সাথে বৃষ্টিতে ভিজতে চাই মীরা। সমাপ্ত।